Hey guys, it's me Saeed and welcome back to my another vlog. তো গাইজ আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় দুইটা দুইটা বাজে, আড়াইটা বাজে রাত্রে। তো এখন অনেক পেটের ক্ষুধাও লাগছে, খানা খাইছি সেই চারটা বাজে, বিকাল চারটা বাজে। তো এখন পেটের ক্ষুধা একটু বেশি লাগছে। তো এই যে আমাদের সুমন ভাই, আমাদের ক্যাম্প বস, ওনাকে বললাম যে পেটে ক্ষুধা লাগছে, এখন কি করার। তো উনি এখন নিয়ে আসলো আমাদেরকে এখানে ম্যাকডোনাল্ড, এটা ম্যাকডোনাল্ড নাকি? ম্যাকডোনাল্ড তো না, না পিৎজা হাটে নিয়ে আসছে। পিৎজা ম্যাকডোনাল্ড সাথে আছে, এই যে দেখান, এটা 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 পিৎজা হাট এখানে, আর ম্যাকডোনাল্ড আছে সামনে। তো এখন কিছু খাবো কি, বার্গার পাই বা বলেন বার্গার বা যেটা পাই ওইটা খাবো। তো কারণ পেটে খেতে অনেক বেশি লাগছে, তো এই জন্য চিন্তা করলাম যে এত রাতে যেহেতু এখানে আসছি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে ম্যাকডোনাল্ড এখানে, এখানে দাঁড়ান, ভিতরে যাবো।
ঢুকবো
এই যে এখানে, এটার ভিতরে যাবো এখন। আহ পেটে ক্ষুধা জান যাইতেছে। সেই বিকালবেলা, বিকাল চারটা বাজে খানা খাইছি, আর এখনো কিছু খাইছি না, এই জন্য মধ্যরাতে পেটে ক্ষুধাটা লেগে গেল। ইয়ে ক্যা কর দিয়া সুমন ভাই নে। সুমন ভাই আসছে কিন্তু খাইতে, কিন্তু এদিক দিয়ে বন্ধ, শুধু ঘুরাইতেছে, মানে আমার পেটে ক্ষুধা জান যাইতেছে, উনি ঘুরাইতেছে বেশি। এই যে এদিক দিয়ে হয়তো থাকতে পারে, এদিক দিয়ে আসবে এখন। ও বার্গার বা ই করে না,
আমি এখন লাইট জ্বালাই।
না লাগবে লাগবে না। ওয়ালাইকুম সালাম, क्या हाल है? इंडियन है?
हिंदी हिंदी माफी मालूम है।
इंडियन है?
আরবি
अरबी?
हाँ أيوه
ए, في هذا برجر آه صغير ولا كبير؟ في
موجود، صغير وسط كبير.
جيب جيب كبير اثنين كبير، آه اثنين ميريندا بنلقبو،
হুম
آه اثنين مويه سبايسي.
ايش تلقى green chicken عادي ولا green chicken spicy؟ Green chicken spicy اثنين وجبة كبيرة.
أيوه أيوه
طيب ثاني مشروب ميريندا برتقال.
আইবা
آه انت شيل هذا ميريندا خلاص برتقال. إيش في؟ شيل ما في مشكلة.
মায়া বাত ইতনে মায়া মায়া
اسمه
مويه اثنين، ميريندا برتقال اثنين، آه برجر اثنين، سبايسي كبير.
برجر spicy.
أيوه ওকে। তো এই যে দেখেন সামানগুলো পেয়ে গেছি। বার্গার দিছি দুইটা, আর নিচে সস আছে, টিস্যু দিছি। সর্বনাশ, ম্যাকডোনাল্ডস একটু বিয়ে হয়ে গেছে নাকি। এই যে সাথে এখানে আছে পেপসি আছে, পেপসি যে সুমন ভাই নিয়ে নিছে, তো আমি পেপসি খাই না, এই জন্য আমি যাইতেছি মেরিন্ডা খাবো, এই জন্য বাগালায় যাইতেছি।
কারণ পেপসি আমার ভালো লাগে না, কারণ এটা ইসরায়েলে বানায়, এই কারণে আমি খাই না। তো তার জন্য যাইতেছি বাকালায়, বাকালে গিয়ে মেরিন্দা নিব। অ্যাকচুয়ালি এখন পেটে খিদা না লাগতো, কারণ যদি ঘুমিয়ে থাকতাম তাহলে কিন্তু ঘুমিয়ে থাকতাম, পেটে খিদা লাগতো না। কিন্তু ওই যে একটু সাইডে গেছি, সাইডে বলতে আমাদের চেকপোস্টার সিকিউরিটির যে ওই জায়গায় অফিসে গেছিলাম একটু একটা কাজে। তো ওইখানে যাওয়া আসা জার্নি করা, মানে এক কথায় সজাগ রয়েছি যে এই জন্য ফ্যাটে খিদে বেশি লাগছে। যদি সজাগ না থাকতাম, ঘুমে থাকতাম, তাহলে এত ফ্যাটে খিদে লাগলো না বেশি। তো যাই হোক, এখন যাইতেছি বাগালা যাব, বাগালা গিয়ে মেরিন্দা নিয়ে তারপরে খাবো। খানাটা আপনাদেরকে দেখাবো না, কারণ না হয় দৃষ্টি দিবেন। তো আশা করি আপনারা দেখবেন, ভিডিওটা দেখবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।